সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ঈদ তো চলে আসলো। ঈদের আনন্দটা এক এক বয়সে এক এক রকম থাকে। আমি যখন ছোট ছিলাম আমার কাছে ঈদের আনন্দটা একরকম ছিল, এখন যে বড় হয়েছি এখন অন্যরকম। আবার আমার ছেলে হয়েছে, তার কাছে এখনকার ঈদটা একটু অন্যরকম। তো আমার ছোটবেলার ঈদটা নিয়ে একটু বলি। ছোটবেলায় যখন আমরা ঈদ করতাম, ঈদ আসার ঈদের দিনটা থেকে না আসলে ঈদের আগের যে সাত দিন বা দশ দিন বলেন, সেই সময়টা না খুব বেশি আনন্দের ছিল। তো ওই সময়টায় মাকে দেখতাম যে হচ্ছে বিভিন্ন রকমের জামা কাপড় আমাদের জন্য যে তৈরি করতো। এখন তো আমরা আমার ছেলেকে চারটা জামা দিলেও তার আসলে ওরকম ফিলিংস আসলে থাকবে না, কিন্তু আমরা তো একটা করে জামা পেতাম ঈদে। তো সেই একটা জামার আনন্দটা না এত বেশি ছিল, সেটা এই চারটে জামার সাথে ফিকে হয়ে যায়। তো যাই হোক, আমরা আমার মাকে দেখতাম যে মা কাপড় এনে দর্জির কাছে যেত, দর্জির কাছে গিয়ে মাপ দিয়ে সুন্দর করে কোন ডিজাইনে জামাটা বানাবে ওই সব কিছু মা বলে দিত। কোনো কোনো সময় দেখতাম মা নিজেও কাছে দিয়ে এভাবে কিছু জিনিসপত্র আমাদেরকে করে দিত। আবার হচ্ছে গিয়ে দেখতাম যে এক এক সময় যে সুই দিয়ে সুতা দিয়ে এরকম কুশি কাটা বলা হতো, তো কুশি কাটা দিয়ে না বিভিন্ন রকমের জিনিস তৈরি করা হতো। মা সোয়েটার বানিয়ে দিত, তারপর হচ্ছে জামার উপরের পার্টটা দিত, পার্ট, তারপর হাতাটা দিত কখনো দেখতাম, তারপরে কখনো কুশন কাভার করতে দেখেছি। তো আজকে আপনাদেরকে ওরকম একটা ভিডিও দেখাবো, ওইরকম একটা জিনিস দেখাবো, এরকম সেই ছেলেবেলাটায় কিছুটা ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। চলেন তাহলে আমার সাথে।
এই ফুলটা করার জন্য আমার লাগবে হলুদ রঙের সামারিয়ান সুতা, সাদা রঙের সামারিয়ান সুতা, কাটা আর কাঁচি, কাটা আর কাঁচি। সুই, এই সুইগুলি সাধারণত বাংলাদেশে পাওয়া যায় না, আমি এটা আমেরিকা থেকে আনিয়েছি। এটা একটু অন্যরকম সুই। আছে ফুল বানানোর সুতা আর কুশি কাটা। আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে ফুলটা আমি বানাই। প্রথমে আমি একটা ম্যাজিক রিং করে নেব, এটাকে ম্যাজিক রিং বলে। ম্যাজিক রিং করে তারপর আমি বারোটা ডাবল ক্রুশেট করব। তিনটা চেন নিলাম, এটা একটা ডাবল ক্রুশেট ধরা হয়। আরও এগারোটা ডাবল ক্রুশেট আমি করব।
এই কুশি কাটার কাজগুলো বর্তমান সময়ের সাথে যদিও বর্তমানের মানুষজনের সাথে যদিও অতটা পরিচিত নাও হতে পারে, কিন্তু আশি বা নব্বইয়ের দশকের মানুষের কাছে এইগুলো কিন্তু আশীর্বাদ স্বরূপ ছিল। আর এইগুলো কিন্তু প্রত্যেক দিনের নিত্যদিনের কাজ তারা করতো। এরকম কাজগুলো বিভিন্ন রকমের ভাবে তারা বিভিন্ন জিনিসপত্র বানাতো, এই এরকম কুশি কাটা বা তো এই কাজগুলো কিন্তু আমাদের ঐতিহ্যকে বহন করে। আমরা যদি এই ঐতিহ্যগুলোকে রক্ষা করতে চাই, আমাদের কিন্তু আমরা যারা এই কাজগুলো জানি তারা কিন্তু আরও বেশি বেশি করে কাজগুলো করতে হবে। আপনারা যদি চান তাহলে আপনারাও ঘরে বসে এভাবে আপনাদের প্রিয়জনদেরকে এরকম সুই সুতা দিয়ে বা কুশি কাটা দিয়ে বিভিন্ন রকমের জিনিস তৈরি করে আপনারা কিন্তু উপহার দিতে পারেন। ধরুন আপনি যদি আপনার ছোট সোনামণি থাকে বাসায়, তাহলে তাকে একটা জামা তৈরি করে দিতে পারেন, সামনে যেহেতু ঈদ, কিংবা বাসার টিস্যু বক্সটা আপনি তৈরি করতে পারেন এই কুশি কাটা দিয়ে খুব সুন্দর করে এরকম করে। তাহলে কিন্তু আমাদের যে পারিবারিক বন্ধনটা সেটা আরও বেশি মজবুত হবে। এই সুতার প্রত্যেকটা সুতা, একটা সুতার সাথে আরেকটা সুতার যে গিটটা তৈরি করা হচ্ছে না, এটা কিন্তু প্রত্যেকটা সুতার সাথে সুতার সম্পর্ক না। এটা হচ্ছে এইটার যখন আপনি এইরকম একটা জিনিস কাউকে গিফট করবেন, তখন এই একটা সুতার সাথে অন্য সুতার যে গিটটা, সেটা আমাদের সম্পর্কটাকে আরো বেশি মজবুত করবে এই সুতাটার মতো করে।
কুশন কভার হবে। এটাও ফুলগুলি কেমন লাগছে আমাকে একটু জানাবেন। এটা ফুলগুলি আগে করে তারপরে এই কাজটা করতে হয়। আমি ফুলটা আপনাদের দেখাচ্ছি কিভাবে করতে হয়। আমি এই সাদা পাপড়িগুলি করে দেখাবো কিভাবে করতে হয়। আর একটা পাপড়ি বাকি আছে, আমি দেখাচ্ছি একইভাবে করতে হবে। দুটা চেন নিয়ে এখন আমি এটাকে আটকে দেব। আগে প্রথম যে ক্লাস্টারটা করেছি সেটার মাথায় যে চেনটা আছে সেখান থেকে নিয়ে আমি স্লিপ স্লিপ স্টিচ দিয়ে এটাকে বন্ধ করে দিব। তারপরে একটা চেন নিয়ে আমি এটা কেটে ফেলবো। এখন এই ফুলটা হয়ে গেল আমাদের। এই এটা এই হলুদ অংশটা করলাম, করে আপনাদের দেখালাম কিভাবে করতে হয়। এটা একটা কুশন কভার, এখানে এটা কমপ্লিট হয়েছে। এরকমই আরেকটা কভার করেছি, এখানে ফুল বসেছে, আলাদা ফুল করে ফুলগুলি লাগানো হয়েছে। আমি তাই সেটা দেখাবো। এভাবে করে এভাবে স্কোয়ারটা করে তারপরে এই ঘরগুলিতে ফুলগুলি বসবে। আমি একটা ফুল লাগিয়ে আমি আপনাদের এখন দেখাবো। আমি এই যে ফুলটা সেলাই করে এখন লাগিয়ে দিব। এই ঘরে ফুলটা অ্যাটাচ করে লাগিয়ে দিব। পুরো শাড়িটা, এটা পার, এটা পার শাড়িটা হাফ সিল্ক শাড়িতে করা হয়েছে। পরবর্তীতে আরো শাড়ি করলে আমি হয়তো অন্য কোনো অন্য শাড়িতে করব। আপাতত আমি এটা হাফ সিল্ক শাড়িতে কাজটা করেছি। এটা পুরো আঁচল, এটা শাড়ির আঁচল, আঁচলে পুরো আঁচলটা কাজ করা। এখানে থ্রি ফুল করা হয়েছে হ্যান্ড এমব্রয়ডারি করে। এখানে বাটন স্টিচ আছে, থ্রি ফুল, আর ভেতরে ফ্রেঞ্চ not দিয়ে নট করা হয়েছে। এখানে হ্যান্ড পেইন্ট করা হয়েছে। আর আঁচলের এখানে কুশি কাজ করে টার্সেল বসানো হয়েছে আর পুঁতি দেওয়া হয়েছে। এটা আঁচল।
এরকম বিভিন্ন জিনিস কিন্তু আপনারাও সামনে ঈদকে ঘিরে তৈরি করতে পারেন আপনার নিজের জন্য, আপনার প্রিয়জনের জন্য কিংবা আপনার ঘরের ছোট্ট সোনামণির জন্য। প্রত্যেকটা সুতার গাঁথনিতে থাকবে আপনার হাতের জড়ানো মায়া, ভালোবাসা, স্নেহ। এবারের ঈদে একটু ভিন্ন রকম জিনিস হয়ে যাক। গিফটের আইটেম হিসেবে আপনি বিভিন্ন রকমের এরকম জিনিসপত্রগুলো তৈরি করে গিফট করতে পারেন কিন্তু আপনার প্রিয়জনকে। সেটা তার জন্য যেরকম মূল্য বহন করবে, আপনারও কিন্তু আনন্দ হবে। আপনার নিজের তৈরি করা একটা জিনিস যদি আপনি আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন, তাহলে সেটার কিন্তু মূল্যায়নটা বা পছন্দের জায়গাটা অন্যরকম হয়ে যাবে। সবসময় তো কিনে দেওয়াই হয়, এবার না হয় আপনি একটু কষ্ট করে আপনার নিজের হাতের জিনিসটাই দিলেন।